তো এখন আমরা আজকে মুদ্রা অর্থ ব্যাংকিং বিষয়ের ক্যাপিটাল বাজেটিং এর যে ক্লাসটা শুরু করব সে ক্লাসটা হলো মোট বর্তমান মূল্য নির্ণয়। তাহলে মোট বর্তমান মূল্য নির্ণয়ের পূর্বে আমাদের আগে মোট বর্তমান মূল্যের সূত্রটাকে জেনে নিতে হবে যে Total present value ইকুয়াল হলো ক্যাশ ফ্লো ওয়ান, অর্থাৎ প্রথম নগদ আন্তঃপ্রবাহ ভাগ হলো one plus K to the one মানে প্রথম বছর, প্লাস হলো সিএফ টু মানে ক্যাশ ফ্লো অর্থাৎ দ্বিতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ ভাগ হলো one plus K to the power two মানে দ্বিতীয় বছরে, আর প্লাস হলো সিএফ থ্রি মানে তৃতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ অর্থাৎ by divided by one plus K to the three plus dot dot মানে এখানে আরো যদি নগদ আন্তঃপ্রবাহের মান থাকে সেক্ষেত্রে আমরা সূত্রটাকে আরো বাড়িয়ে নিব। এই সিএফ দেবো যাচ্ছে প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহ, কে দেবো যাচ্ছে প্রকল্পের বাট্টার হার। এবার প্রকল্প মূল্যায়নের শর্ত, যে প্রকল্পের বর্তমান মূল্য বেশি হবে সে প্রকল্প গ্রহণ করা উচিত হবে, আর যে প্রকল্পের বর্তমান মূল্য কম হবে সে প্রকল্প গ্রহণ করা উচিত না। তাহলে আমরা মোট বর্তমান মূল্যের সূত্র জানলাম, বর্তমান মোট বর্তমান প্রকল্প কিভাবে মূল্যায়ন করবো সেই সূত্রটা আমরা জেনে নিলাম। এবার দ্বিতীয় স্লাইডে আমরা অঙ্ক দেখাবো। কোন প্রকল্পের প্রাপ্ত বিনিয়োগের পরিমাণ দেওয়া আছে ষাট হাজার টাকা, প্রকল্প দুটি নগদ আন্তঃপ্রবাহ দেওয়া হলো নিচে, প্রকল্প দুটি দেওয়া আছে, একটা এ প্রকল্প একটা বি প্রকল্প। তাহলে দুটি প্রকল্পের প্রথম, এই প্রকল্পের প্রথম বছর নগদ আন্তঃপ্রবাহ সতেরো হাজার সাতশো, দ্বিতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ ষোলো হাজার আটশো, তৃতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ পঁচিশ হাজার পাঁচশো, চতুর্থ বছর নগদ আন্তঃপ্রবাহ উনিশ হাজার পাঁচশো ষাট, পঞ্চম বছর নগদ আন্তঃপ্রবাহ ছাব্বিশ হাজার সাতশো ষাট টাকা। এটা হলো এই প্রকল্পের। বি প্রকল্পের প্রথম বছর নগদ আন্তঃপ্রবাহ তেইশ হাজার চারশো টাকা, দ্বিতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ একুশ হাজার চারশো টাকা, তৃতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ উনিশ হাজার চারশো টাকা, চতুর্থ বছর নগদ আন্তঃপ্রবাহ ষোলো হাজার দুইশো টাকা, পঞ্চম বছর নগদ আন্তঃপ্রবাহ বিশ হাজার চারশো ষাট টাকা। এটা হলো বি বি প্রকল্পের। তাহলে আমরা প্রথমে এ প্রকল্পের নগদ এ প্রকল্পের আমরা আগে অঙ্কটা করব, বর্তমান মূল্য বের করব, তারপর বি প্রকল্পের মোট বর্তমান মূল্য বের করব, তারপর আমরা কম্পেয়ার করব কোনটা গ্রহণ করা উচিত। আর এখানে বাট্টার হার দেওয়া আছে বারো পার্সেন্ট, মোট বর্তমান মূল্য নির্ণয় করো কোন প্রকল্পটি গ্রহণ করা উচিত। তাহলে আমরা প্রথমে এ প্রকল্পের মোট বর্তমান মূল্য বের করব, তারপরে বি প্রকল্পের মোট বর্তমান মূল্য বের করব, তারপরে দেখব যে প্রকল্পের মোট বর্তমান মূল্য বেশি সে প্রকল্পটি গ্রহণ করা উচিত। তাহলে আমরা প্রথমে এ প্রকল্পের মোট বর্তমান মূল্য বের করি, Total present value লেখার জন্য সিএফ ওয়ান প্রথম নগদ আন্তঃপ্রবাহ ভাগ one plus K to the one plus C F two divided by one plus K to the two plus plus C F three divided by one plus K to the power three plus C F four divided by one plus K to the power four plus C F five divided by one plus K to the power five. আমরা সূত্রটা লিখে নিলাম। এবার সিএফ ওয়ান মানে প্রথম নগদ আন্তঃপ্রবাহ, এই প্রকল্পের প্রথম নগদ আন্তঃপ্রবাহ হলো সতেরো হাজার সাতশো, এই জন্য সিএফ ওয়ান হলো সতেরো হাজার সাতশো টাকা। সিএফ টু সিএফ টু হলো দ্বিতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ ষোলো হাজার আটশো, এই জন্য সিএফ টু সমান লাগছে ষোলো হাজার আটশো। তারপরে সিএফ থ্রি সিএফ থ্রি হলো তৃতীয় বছর নগদ আন্তঃপ্রবাহ অর্থাৎ সিএফ থ্রি হলো পঁচিশ হাজার পাঁচশো। তারপর আছে সিএফ ফোর সিএফ ফোর হলো চতুর্থ বছর নগদ আন্তঃপ্রবাহ উনিশ হাজার পাঁচশো ষাট, এই জন্য সিএফ ফোর সমান উনিশ হাজার পাঁচশো ষাট। সিএফ ফাইভ, এখানে সিএফ ফাইভ হলো পঞ্চম বছর নগদ আন্তঃপ্রবাহ, পঞ্চম বছর নগদ আন্তঃপ্রবাহ ছাব্বিশ হাজার সাতশো ষাট, এই জন্য সিএফ ফাইভ সমান সমান ছাব্বিশ হাজার সাতশো ষাট টাকা। এই যে বাট্টার হার বারো পার্সেন্ট মানে কে সমান বারো পার্সেন্ট, একশো ভাগ হলে জিরো পয়েন্ট ওয়ান টু। তাহলে আমরা এই সূত্রের প্রত্যেকটা মান আমরা এখানে লিখে দিলাম। এবার আমরা মানগুলো বসাই, সিএফ ওয়ান এর জায়গায় আমরা বসাবো সতেরো হাজার সাতশো, নিচে ওয়ান প্লাস কে এর মান হলো ওয়ান প্লাস কে এর মান জিরো পয়েন্ট ওয়ান টু আর পাওয়ার পাওয়ার দিলাম। সিএফ টু এর মান আছে এখানে দেওয়া আছে ষোলো হাজার আটশো, আমরা সিএফ টু এর মান ষোলো হাজার আটশো বসালাম, তারপর ওয়ান প্লাস কে এর মান জিরো পয়েন্ট ওয়ান টু বসালাম, পাওয়ার টু পাওয়ার টু দিলাম, প্লাস সিএফ থ্রি মান দেওয়া আছে এখানে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আমরা সিএফ থ্রি মান পঁচিশ হাজার পাঁচশো বসালাম, তারপর ওয়ান প্লাস কে এর মান জিরো পয়েন্ট ওয়ান টু, তারপরে পাওয়ার থ্রি দিলাম, প্লাস সিএফ ফোর এর মান এখানে দেওয়া আছে আমাদের উনিশ হাজার পাঁচশো ষাট, সিএফ ফোর উনিশ হাজার পাঁচশো ষাট বসালাম, নিচে আছে ওয়ান প্লাস কে, কে এর মানে জিরো পয়েন্ট ওয়ান টু, আর এখানে পাওয়ার আছে ফোর, ফোর বসালাম, plus C F five, C F five দেওয়া আছে এখানে ছাব্বিশ হাজার সাতশো ষাট টাকা, এই সিএফ এর ফাইভ এর মান আমরা ছাব্বিশ হাজার সাতশো ষাট টাকা বসালাম, নিচে আছে ওয়ান প্লাস কে, কে এর মান জিরো পয়েন্ট ওয়ান টু বসালাম, আর এখানে পাওয়ার ফাইভ ফাইভ বসালাম। এবার আমরা কি করব, নিচে ওয়ান প্লাস ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান টু যোগ করব, এই যোগফল দ্বারা সাত হাজার সাতশোকে ভাগ করলে হবে পনেরো হাজার পনেরো হাজার আটশো তিন দশমিক ফাইভ সেভেন টাকা। তারপর ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান টু যোগ করবো, যোগফলকে বর্গ করবো, সে বর্গ ফল দ্বারা ষোলো হাজার আটশোকে ভাগ করলে হবে তেরো হাজার তিনশো বিরানব্বই পয়েন্ট এইট সিক্স টাকা। প্লাস ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান টু যোগ করবো, যোগফলকে ঘন করবো, সে ঘনফল দ্বারা পঁচিশ হাজার পাঁচশোকে ভাগ করবো, ভাগ করলে হবে আট হাজার একশো পঞ্চাশ পয়েন্ট থ্রি নাইন টাকা যোগের যোগ। তারপর ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান টু যোগ করবো, যোগফলকে চারবার গুণ করবো, সে গুণফল দ্বারা উনিশ হাজার পাঁচশো ষাটকে ভাগ করবো, ভাগ করলে হবে বারো হাজার চারশো তিরিশ পয়েন্ট সেভেন থ্রি টাকা। তারপর প্লাস চিহ্ন, এবার ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান টু যোগ করবো, যোগফলকে পাঁচবার গুণ করবো, সে গুণফল দ্বারা ছাব্বিশ হাজার সাতশো ষাটকে ভাগ করলে হবে পনেরো হাজার একশো চুরাশি পয়েন্ট থ্রি ফোর টাকা। এবার আমরা সবগুলো সংখ্যা যদি যোগ করি হবে চুয়াত্তর হাজার নয়শো একষট্টি পয়েন্ট এইট নাইন টাকা। তার মানে আমরা এ প্রকল্পের মোট বর্তমান মূল্য বের করলাম। এবার থার্ড স্লাইড আমরা বি প্রকল্পের মোট বর্তমান মূল্য দেখাবো। বি প্রকল্পের মোট বর্তমান মূল্য আমরা সেম সূত্র আগের মতো আমরা লিখে নিব। এবার আমরা মানগুলি বসাবো, অর্থাৎ বি প্রকল্পের যে নগদান্ত প্রবাহ প্রথম স্লাইডে, এই যে বি প্রকল্পের নগদান্ত প্রবাহ, এই তেইশ হাজার সাতশো টাকা সিএফ ওয়ান এর মান, এক হাজার সাতশো টাকা সিএফ টু এর মান, উনিশ হাজার সাতশো টাকা সিএফ থ্রি এর মান, ষোলো হাজার দুইশো টাকা সিএফ ফোর এর মান, বিশ হাজার চারশো ষাট টাকা সিএফ ফাইভ এর মান। এই মানগুলি আমরা থার্ড স্লাইডে আমরা এখানে দেখে দিলাম। এই যে সিএফ ওয়ান এর মান তেইশ হাজার চারশো, সিএফ টু এর মান একুশ হাজার চারশো, সিএফ থ্রি এর মান উনিশ হাজার চারশো, সিএফ ফোর এর মান ষোলো হাজার দুইশো, সিএফ ফাইভ এর মান বিশ হাজার চারশো ষাট, কে এর মান বারো পার্সেন্ট। তার মানে আমরা প্রথম স্লাইড থেকে যে অঙ্কটা দেওয়া ছিল প্রথম স্লাইডে, সেখান থেকে দেখে দেখে আমরা বি প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহ মানগুলো আমরা এখানে লিখলাম। এবার আমরা মান বসিয়ে দেবো সূত্রে। সিএফ ওয়ান এর মান আমরা এখানে বসিয়ে দেবো, সূত্রে সিএফ ওয়ান আছে, সিএফ ওয়ান এর মান তেইশ হাজার চারশো, আমরা তেইশ হাজার চারশো বসালাম, ওয়ান প্লাস কে, কে এর মান জিরো ফোর ওয়ান টু বসালাম, পাওয়ার দিলাম। সিএফ টু এর মান, সিএফ টু এর মান আছে এক হাজার চারশো, এক হাজার চারশো বসালাম, নিচে one plus K, one plus K এর মান জিরো ফোর ওয়ান টু আর পাওয়ার টু টু দিলাম। এখানেও সিএফ থ্রি মান, সিএফ থ্রি মান আছে এখানে কত উনিশ হাজার চারশো, আমরা উনিশ হাজার চারশো লিখলাম, ওয়ান প্লাস কে, কে এর মান জিরো ফোর ওয়ান টু বসালাম, আর থ্রি মানে তৃতীয় বছর আমরা পাওয়ার তিন দিলাম। সিএফ ফোর এর মান দেওয়া আছে এখানে ষোলো হাজার দুইশো, আমরা ষোলো হাজার দুইশো বসালাম, ওয়ান প্লাস কে, কে এর মান জিরো ফোর ওয়ান ফোর আর চতুর্থ বছরের জন্য চার পাওয়ার চার দিলাম, প্লাস তারপর এখানে আছে সিএফ ফাইভ এর মান, সিএফ এর ফাইভ এর মান আছে কত এখানে বিশ হাজার চারশো ষাট, বিশ হাজার চারশো ষাট বসালাম, তারপর ওয়ান প্লাস কে, কে এর মান জিরো ফোর ওয়ান ফোর বসালাম, ওয়ান টু বসালাম, আর এখানে যেহেতু পঞ্চম বছর ফাইভ পাওয়ার ফাইভ বসালাম। এবার আমরা সেম আগের মতো কি করবো, ওয়ান এর সাথে জিরো পয়েন্ট ওয়ান টু যোগ করবো, যোগফল দ্বারা তেইশ হাজার চারশোকে ভাগ করবো, তাহলে বিশ হাজার আটশো বিরানব্বই পয়েন্ট এইট সিক্স টাকা হবে যোগ।
এবার ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান টু যোগ করবো, যোগ করে বর্গ করবো, বর্গ করার পর সে বর্গফল দ্বারা এক হাজার চারশোকে ভাগ করবো, ভাগ করলে তেরো হাজার ছয়শো টাকা হবে। তারপর ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান টু যোগ করবো, যোগফলকে ঘন করবো, সে ঘনফল দ্বারা উনিশ হাজার চারশোকে ভাগ করবো, ভাগ করলে তেরো হাজার আটশো আট পয়েন্ট চুয়ান্ন টাকা হবে যোগ। তারপর ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান টু যোগ করবো, যোগফলকে চারবার গুণ করবো, সে গুণফল দ্বারা ষোলো হাজার দুশোকে ভাগ করবো, ভাগ করলে হবে দশ হাজার দুশো পঁচানব্বই পয়েন্ট থ্রি নাইন টাকা প্লাস। এবার ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান ফোর যোগ করবো, ওয়ান টু যোগ করবো, যোগফলকে আবার পাঁচবার গুণ করবো, সে গুণফল দ্বারা বিশ হাজার চারশো ষাটকে ভাগ করবো, ভাগ করলে হবে এগারো হাজার ছয়শো নয় পয়েন্ট ফাইভ ফাইভ টাকা। এবার সবগুলির সংখ্যা যদি আমরা যোগ করি হবে সত্তর হাজার দুইশো ছয় পয়েন্ট থ্রি ফোর টাকা। এবার আমাদের দেখতে হবে কোন প্রকল্পের মোট বর্তমান মূল্য বেশি। বি প্রকল্পের মোট বর্তমান মূল্য সত্তর হাজার আর এই প্রকল্পের মোট বর্তমান মূল্য কত? আমরা সেকেন্ড স্লাইডে দেখে নিই। সেকেন্ড স্লাইডটা আমরা দেখে দিলাম কত আছে যে চুয়াত্তর হাজার। এই প্রকল্পের মোট বর্তমান মূল্য হলো চুয়াত্তর হাজার আর বি প্রকল্পের মোট বর্তমান মূল্য দেওয়া আছে সত্তর হাজার, তার মানে এ প্রকল্পের মোট বর্তমান মূল্য বেশি, তাহলে অবশ্যই এই প্রকল্প গ্রহণযোগ্য। এ প্রকল্পের মোট বর্তমান মূল্য বি প্রকল্পের মোট বর্তমান মূল্য চেয়ে বেশি, তাই এই প্রকল্পটি গ্রহণ করা উচিত, কারণ যে প্রকল্পের মোট বর্তমান মূল্য বেশি হবে সেই প্রকল্প গ্রহণ করা উচিত হবে। তাহলে আমরা এটা জেনে নিলাম। এবার দ্বিতীয় আরেকটি অঙ্ক আমরা শুরু করি, সেটা হলো কোন প্রকল্পের প্রত্যাশিত মুনাফা ফাইভ পার্সেন্ট, এর থেকে প্রাপ্ত আয় প্রথম বছরে একশো টাকা, দ্বিতীয় বছরে একশো পঞ্চাশ টাকা, তৃতীয় বছরে দুইশো টাকা হলে বর্তমান মূল্য কত? তাহলে আমরা সূত্রটা লিখলাম, সূত্র লেখার পর আমরা আর ওয়ান এর মান ধরে নিলাম এখানে কত একশো টাকা, আর টুর মান একশো পঞ্চাশ টাকা, আর থ্রির মান দুশো টাকা। তাহলে আমরা এই যে সূত্র, সূত্রের মধ্যে আমরা এই মানগুলো বসিয়ে দিব। মানগুলো বসানোর পর আর ওয়ানের জায়গায় আর ওয়ানের মান বসাবো একশো, আর টুর জায়গায় আর টুর মান বসাবো, আর থ্রির জায়গায় আর থ্রির মান বসাবো। আর পাই মানে মুনাফা, মুনাফা ফাইভ পার্সেন্ট একসাথে ভাগ করে আমরা জিরো পয়েন্ট জিরো ফাইভ সূত্রের মধ্যে আমরা মানগুলো বসাবো। বসে আমরা কি করবো, পুরো সংখ্যার ভাগ করলে অর্থাৎ একশোকে জিরো ওয়ান যোগ জিরো পয়েন্ট জিরো ফাইভ দ্বারা যোগ করে যোগফল দ্বারা একশো ভাগ করলে তাহলে পঁচানব্বই টু ফাইভ প্লাস ওয়ানের সাথে জিরো পয়েন্ট জিরো ফাইভ যোগ করবো, যোগ করলে বর্গ করে বর্গফল দ্বারা ওয়ান একশো পঞ্চাশকে ভাগ করলে একশো ছত্রিশ পয়েন্ট জিরো ফাইভ টাকা হবে প্লাস ওয়ানের সাথে জিরো পয়েন্ট জিরো ফাইভ যোগ করবো, যোগ করলে ঘন করবো, ঘনফল দ্বারা দুইশোকে ভাগ করলে হবে একশো বাহাত্তর পয়েন্ট সেভেন সিক্স টাকা। সবগুলো যোগ করলে চারশো ষাট দশমিক জিরো ফাইভ টাকা হবে। এটা হবে আমাদের পরবর্তী অ্যান্সার। তাহলে চতুর্থ স্লাইডটা কমপ্লিট হবে। আল্লাহ হাফিজ। সুতরাং আমাদের ক্লাসটি এখানে সমাপ্ত।